এদিকে আসো।
ভাইয়া আমাকে ছাড়েন, এগুলো কি করতেছেন? সত্যি ভাইয়া আমি এই জঙ্গলের মধ্যে টিকটক করতে আসছি, ছাড়েন।
আরে বুঝলাম।
আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না।
এই তুমি এখানে কি করো?
হুম, কই এমনি
এই যে জঙ্গলে গেলা, জঙ্গলে গেছো কি জন্য তুমি?
এমনিতেই
এমনিতে এই যে আশেপাশে এখানে কেউ নাই এই জঙ্গলের ভিতরে, হ্যাঁ? তুমি এইখানে কি করলা কত? সত্যি করে কবা, মিথ্যা তো কবা না।
টিকটক বানাইছি।
কিসের টিকটক বানাই সত্যি করে কবা।
কেন, আমি ডান্স করছি।
এদিকে এদিকে আসো, এই যে এদিকে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো, শোনো।
হুম, কোন
আরে এখানে আসো না, সত্যি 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 করে রাখো। এই যে কি করছো?
টিকটক বানাইছি দেখবেন?
না না, মোবাইল মোবাইল রাখো। আমি তো দেখছি ওইখানে তুমি জানি কি করতেছো মোবাইলে।
আর আপনি ক্যামেরা ধরে আছেন কে? ক্যামেরা সরান, তারপর বলতেছি।
এই তুমি কি কই, এই যে এই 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 জায়গাটা আসো তো, এই জায়গায় আসো।
এই জায়গায়?
হুম, তুমি এই যে এই তাকাও, সত্য করে কও, ওইখানে কি করছো?
হুম,
তোমার হাতে জানি কি একটা ছিল দেখলাম।
কই কিছু না, কিছু না।
হুম, সত্যি করে কও।
হুম, সত্যি কইরা বলতেছি, সত্যি করেই বলতেছি।
হুম, মানে মানে কিছু করো নাই তো?
হুম হুম।
দেখি এই যে ইয়াটা চাপা তো একটু দেখি,
কি চামু?
কিছু করো নাই না?
না।
এত এত ঘামাইতেছো কে? কোনো ছেলে ছিল ওখানে? দেখলাম ওই ওইখানে দৌড় দিল জানি কেটা দৌড় দিল, এদিকে দৌড় দিল কে?
কই?
হুম, ওই যে আমি আমার আসা আওয়াজ পাইয়া দেখলাম দৌড় দিল, তুমি এখানে আসলা।
আর সময় নষ্ট করেন না, আমি জায়গা অনেক দেরি হয়ে গেছে এমনি।
তুমি এই আবার কয় জায়গা, বাসা কোথায় তোমার?
আপনি এরকম কে? আপনারা চিনি না জানি না।
হুম,
আপনি এরকম কে?
তুমি এই যে এই যে জঙ্গলের ভিতরে আসছো, এখানে কেউ নাই, হ্যাঁ? তো এই নিরিবিলি জঙ্গলে তুমি কেন আসলো বলো তো?
আর সব প্রশ্নের উত্তর কি আপনাকে বলা লাগবে?
হুম,
সব প্রশ্নের উত্তর কি আপনাকে বলা লাগবে?
তা বলা লাগবে না। তুমি যে আসলে একদম নিরিবিলি এই যে জায়গাটা একবার নিরিবিলি জায়গা, হ্যাঁ, এখানে কেন আসলা
আপনাকে বলা লাগবে?
তা বলবো না?
না,
হুম, ওই যে ছেলেটা দৌড় দিল, ওই ছেলেটা কে এটা বলো তো? হুম,
কোনো না।
তোমার বয়ফ্রেন্ড ছিল না?
না, ওইটা আমার ভাইয়া ছিল।
তা এই যখন এই যে বললা এখন স্বীকার গেলা, হ্যাঁ, একদম সত্যি করে বলবো একদম। আপনারা কিন্তু এই যে এই যে লাঠি দেখছো, এই লাঠিতে পিটাবো কিন্তু, একদম চুপ। ওর সাথে কি করছো একদম সত্যি করে কও।
কিছু না,
হুম, সত্যি করে কও কিন্তু।
কিছু না।
এই যে এই যে শোনো, সত্যি করে কও কী করছো, নাহলে কিন্তু এই যে ওর সাথে যেটা করছো না, এটা কিন্তু যখন আমার সাথে করতে হইব।
না।
হুম,
ছাড়েন।
চুপ, একদম কথা কম, একদম কথা কম। এই যে এই যে এদিকে আসো, এদিকে আসো।
ভাইয়া আমাকে ছাড়েন, এগুলো কি করতেছেন? সত্যি ভাইয়া আমি এই জঙ্গলের মধ্যে টিকটক করতে আসছি, ছাড়েন।
আরে বুঝলাম না, এবং লড়াই করতেছে।
আরে এই
এই তুমি ছেলের সাথে যা করছো না আমার সাথে তাই করতেছো।
না ছাড়েন, আমি ওর সাথে কিছু করি নাই, ছাড়েন। ওই আমার ভিডিও বানাই। আপনি কিন্তু কাজটা ঠিক করলেন না, আবার ভিডিও ধরতেছেন, ছাড়েন।
এই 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 শোন, এই যদি কারো কইছত না একবারে কিন্তু, হুম ঠিক আছে, যা একবারে মানো, যা যা ওদিক যা, যা, ওকে।
আমি সবারই করে দিব, আপনার এই গ্রামে আসা বন্ধ করে দিব। বিয়াদব কোথাকার।